আজকে দর কিরকম মুরব্বী?
এক হাজার বেচা হইতেছে।
এক হাজার, মাশাল্লাহ, এক হাজার টাকা দরে এই চিচিঙ্গা বিক্রি হচ্ছে। ব্যাপারী তো আসে, বেচা কেনা নাই না?
বেচ কেনে হয় ক, একদম খারাপ, দাম করে না, দাম না করে জায়গা খালি দৌড় মারে।
গত হাটে যে দেখছিলাম কত করে বিক্রি করছেন?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
গত বছর এই সিজনে বেছিলাম পঞ্চাশ টাকা পিস।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে বিশে এপ্রিল শনিবার চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। তো আজকে কি দরে শাকসবজি বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে, তো পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জাতলাও নিয়ে আসছেন, যদিও এখন জাতলাওয়ের সিজন না, অফ সিজনের জাতলাও। কত করে চাইতেছেন ভাই? বিশ টাকা পিস। তো বিশ টাকা পিস চাইতেছেন। এই যে এই পাশে রয়েছে চিচিঙ্গা, আর এই পাশে রয়েছে খুবই চমৎকার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে চাইতেছেন?
আমি চল্লিশ টাকা পিস চাইতাছি।
চল্লিশ টাকা পিস। দাম হয়েছে কত এই পর্যন্ত?
দাম তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দাম হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় মিষ্টি কুমড়া, দাম হয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা সর্বোচ্চ। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ধুন্দল এবং ঝিঙ্গা নিয়ে আসছেন। ঝিঙ্গা ধুন্দল কার? আপনার? শশা করেন নাই?
শশা করছিলাম, শশা তোলা বাদ দিছি, নাই না কইরে।
ওঠানো বাদ দিছেন কে? ঝিঙ্গা ধুন্দল বেশি করে করেন নাই কে?
ঝিঙ্গের দূষণ কেবল হইতাছে,
কেবল হইতেছে যে সবাই শশা না করে যদি ঝিঙ্গা ধুন্দল করতো তাহলে ভালো হইতো না?
তখন আবার ঝিঙ্গের দুন্ডল আমদানি হবো আস্তে আস্তে।
তখন ওইটা নিত না? না, দাম কিরকম এখন?
তখন আছে পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ।
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ। তো ধুন্দল ঝিঙ্গার কিন্তু দাম ভালোই রয়েছে, যেখানে শশার দাম নাই বললেই চলে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চিচিঙ্গা এসেছে। তো কিছুদিন আগে কিন্তু এই চিচিঙ্গার আমদানি খুবই বেশি ছিল, এখন কিন্তু অল্প পরিমাণে এই চিচিঙ্গার আমদানি হয়। আজকে দর কিরকম মুরব্বী?
এক হাজার বেচা হইতেছে।
এক হাজার, মাশাল্লাহ, এক হাজার টাকা দরে এই চিচিঙ্গা বিক্রি হচ্ছে। তো আমদানি কিন্তু আমদানি কিন্তু অনেকটা কম আগের চাইতে, তো দামও বেশ ভালো পাইতেছে। এক হাজার টাকা মন বিক্রি হচ্ছে আজকে এই চিচিঙ্গা। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কচু নিয়ে আসছেন, নতুন একটি সবজি এই মৌসুমের।
ব্যাপারে পারেন না কে
ব্যাপারী তো আসে, বেচা কেনা নাই না।
বেচ কেনে হয় ক, একদম খারাপ, দাম করে না, দাম না করে জায়গা খালি দৌড় মারে।
গত হাটে যে দেখছিলাম কত করে বিক্রি করছেন?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
গত বছর এই সিজনে বেছিলাম পঞ্চাশ টাকা পিস।
তো দর্শক, বাজারে কিন্তু কচুর আমদানি নাই বললেই চলে। এই ভাই মাত্র নিয়ে আসছেন, তারপরও এই বিক্রি হচ্ছে না, খাচ্ছে না। তো খুবই অল্প দামে কিন্তু বিক্রি করতে হচ্ছে। এত আমদানি কম থাকার পরও পাইকার নাই। তো আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন এই বাজার কিন্তু আসতে পারেন, খুবই সুলভ মূল্যে কিন্তু এই বাজারে এই তরি তরকারি বিক্রি করা হয়। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন শশা নিয়ে বসে আছেন, খুবই চমৎকার শশা। এটা কি জাতের শশা মুরব্বী? তো কত করে চাইতেছেন? তিনশো চল্লিশ। আলহামদুলিল্লাহ একটু একটু বাড়তেছে। এই শশা কিন্তু বিক্রি করা হয়েছে একশো টাকা দেড়শো টাকা মন, আজকে বিক্রি হয়েছে তিনশো চল্লিশ টাকা মন। তো এই যে এই পাশে আরো শাকসবজি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু জাতলাও নিয়ে আসছেন এই ভাই। জাতলাও কত করে চাইতেছেন ভাই?
ভাই তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা করে চাইতেছেন অফ সিজনের এই জাতলাও। কত শতক জমি লাগাইছেন ভাই? অনেকগুলা নিয়ে আসছেন, এক বিঘা লাগাইছেন।
এক বিঘা লাগছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাতলাও নিয়ে আসছেন। অফ সিজনেও অফ সিজনেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাউ ফলিয়েছেন এই ভাই। আর এই পাশে রয়েছে শাকসবজি, শাক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই শাকের আমদানি হয় এই বাজারে। তো আমি প্রতিনিয়ত আপনাদেরকে জানানোর চেষ্টা করি, প্রতিদিনই প্রায় আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা এই সকল ভিডিও দেখতে পছন্দ করেন আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে যারা দেখেন ফলো করে কিন্তু পাশে থাকতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পুঁই শাক নিয়ে আসছেন। আর এই যে এই পাশে রয়েছে চমৎকার কলমি শাক, খুবই চমৎকার কলমি শাক। কত করে নিলেন ভাই?
হ্যাঁ, ষাট টাকা করে।
ষাট টাকা কুড়ি। তো তো দেখতে পাচ্ছেন যে একটু বড় সড়ই আটি বিক্রি হচ্ছে তিন টাকা পিস। আর এই যে এই পাশে রয়েছে পুঁই শাক, পুঁই শাকও কিন্তু খুবই চমৎকার, একেবারে তরতাজা পুঁই শাক নিয়ে আসছেন। দরদাম হয় নাই?
হয়েছে দশ টাকা কেজি।
কত? দশ টাকা কেজি বাড়ছে তাহলে দাম। তো দর্শক, এই পুঁই শাকের দামও কিন্তু একটু বেড়েছে, আজকে দশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আলহামদুলিল্লাহ। এই এভাবে যদি একটু দাম বাড়ে তাহলে কিন্তু কৃষক এই ফসল উৎপন্ন করতে উৎসাহ পায় আর বিক্রি করেও কিন্তু মজা পায়। আর যদি দাম না থাকে নিরুৎসাহিত হয়ে যায় এই চাষাবাদে।
যে এই ভাই এখান থেকে মালামাল কিনে বিক্রি করেন। কোন জায়গায় বিক্রি করেন?
সারা জামালপুর বিক্রি করি, বাসায় বাসায় টলিতে।
ঘুরে ঘুরে ভ্যানে করে বিক্রি করেন। এই যে এই পাশে রয়েছে পাট শাক। আজকে পাট শাক কত করে মুরব্বী?
এক নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা।
যে যার কাছ থেকে যা নিতে পারেন, শাক বুঝে না তো, শাকের কোয়ালিটি বুঝে বিক্রি হচ্ছে আজকে নব্বই টাকা আশি টাকা এরকম দরে।
না হাক বুঝে
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন লাউ শাক, আর খুবই অল্প পরিমাণে কিন্তু এই যে কাঁকরোল আসে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁকরোল। কাঁকরোলের আমদানি খুবই কম। কত শতক লাগাইছেন কাঁকরোল?
আশি টাকা কেজি।
আশি টাকা। কত শতক লাগাইছেন?
ও না নেই, মেলা নেই, বত্রিশ হাজার তিরিশ হাজার
উঠে না? তিরিশ শতাংশ উঠে না?
ওরা ধরুন নেই কেবল।
তো এই মাত্র উঠতেছে আর কি, প্রথম ফল বিক্রি করতেছেন আশি টাকা কেজি। লাউ শাক কার? আপনারই? কত করে আটি বিক্রি করতেছেন?
আমি দুশো টাকা দিতেছি, পাইকারি দেড়শো টাকা কুড়ি
দেড়শো টাকা বলতেছে। তো যাক, এই লাউ শাকের কিন্তু দাম বাড়ছে, আগে একশো টাকা আশি টাকা কুড়ি বিক্রি হয়েছে। তো মোটামুটি আজকে সব শাকের দাম কিন্তু বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন। কিছুদিন আগেও কিছুদিন আগেও এই শাক সবজির দাম কিন্তু খুবই কম ছিল। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোলাপি ডাঁটার পুঁই শাক বিক্রি হয়ে গেল। কত করে কিনলেন?
হ্যাঁ,
কত করে কিনলেন কেজি?
তিরিশ টাকা,
তিরিশ, ছয় টাকা কেজি। তো ছয় টাকা কেজি ধরে দেখতে পাচ্ছেন বেগুনি ডাঁটার এই পুঁই শাক বিক্রি হয়ে গেল। এই যে এই পাশে রয়েছে শশার মূল বাজার, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আহ শশার আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন এই পাশে শশা আর শশা। তো আজকে কিন্তু শশার দাম একটু বৃদ্ধি পেয়েছে। তো বৃদ্ধি পাওয়া দরকার, কারণ এই শশা বাজারে নিয়ে এসে নির্বিকার বসে থাকেন কৃষকরা। শশার দাম যদি না পান তাহলে এই চাষাবাদ কিন্তু বন্ধ করে দিবেন। তো আস্তে আস্তে বাড়তেছে, এটাই কাম্য ছিল যে শশার দাম বাড়ুক, আমিও এটাই চাই। কত করে চাইতেছেন আজকে?
চারশো,
চারশো। বেচা কেনা হয়েছে আজকে কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো আজকে কিন্তু এই শশা সাড়ে তিনশো টাকা দরে বিক্রি হয়েছে। তো আমাদের এই বাজারে কিন্তু শশার প্রচুর আমদানি হয়। এই যে এই পাশে স্বল্প পরিমাণে করলা নিয়ে আসছেন, করলার দামও কিন্তু এখন বেশ ভালো। ভাই করলা কত করে চাইতেছেন? করলা কত করে বিক্রি করতেছেন?
করলে তো কথা আছে তো এক হাজার এগারোশো এর উপরে না তো।
গত দিনই তো ভালো দাম ছিল।
ওই দিন ভালো ছিল আজকে।
তো আজকে করলার দাম বলতেছে কম, কিন্তু শসার দামটা একটু বেড়েছে। আর ওই পাশে রয়েছে টমেটোর বাজার। এখন আপনাদেরকে টমেটোর বাজার সম্পর্কে একটা ধারণা দিব। এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু ভালোই এই টমেটোর আমদানি হয়েছে। তো আজকে বাজার দর কেমন আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের খাঁচাতে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন এই টমেটো। আজকে দর কিরকম মুরব্বী?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। তো তিনশো সাড়ে তিনশো টাকা মন বিক্রি হচ্ছে এই টমেটো। খুবই চমৎকার টমেটো। এখন কিন্তু টমেটোর সিজন প্রায় শেষ, আর কিছুদিন গেলে হয়তো এই টমেটো আর বাজারে পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আমদানি হয়েছে এই টমেটো।
ওই দেন না বলে দেড়শো টাকা খাঁচা মুন।
বাড়ে নাই, বাড়ে নাই।
হ্যাঁ, বারে কমে কোম্পানি নিতেছে একশো বিশ টাকা করে।
তো কোম্পানির দেন কেন, এই যে এইখানে নিয়ে আসবেন।
এইখানে নিয়ে আইলে যে কয়টা বেশি হচ্ছে খাই গো।
তো একটু আমদানি বেশি হলেই আর নিতে চায় না পাইকাররা।
হ্যাঁ,
আজকে দর কিরকম গেতেছে?
আজকে দেড়শো টাকা খাঁচা, একশো টাকা খাঁচা।
দেড়শো টাকা একশো টাকা খাঁচা। ওই ভাই না তিনশো টাকা বললো।
ও তিনশো টাকা বললো, ওটা সে বিয়া না নিছে এক খাঁচা।
আমি নিলাম দেড়শো টাকা খাঁচা।
তো ওই সকালে বিক্রি হয়েছে ভালো দামে, এখন এই যে নিয়ে যে নিয়ে বসে আছেন, এখন দাম কমে গেছে। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়সের আমদানি হয় এই সাতপাকিয়া ফেরীঘাট বাজারে। দেখতে পাচ্ছেন খুবই তরতাজা সবুজ সতেজ ঢেঁড়স এসেছে বাজারে। আজকে দর কিরকম ভাই? কত করে বিক্রি করলেন?
কেউ আটশো ব্যস্ত আছে ভাই, কেউ নশো।
আট নয়শো, আটশো থেকে নয়শো টাকা দরে এই ঢেঁড়স বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ঢেঁড়সের আমদানি হয়েছে। আর এখন কিন্তু হাটটি ভাঙার পথে, তারপরও দেখতে পাচ্ছেন কৃষক নিয়ে আসছেন, নিয়ে বসে আছেন বিক্রির অপেক্ষায়। ঢেঁড়স আর ঢেঁড়স। আর এই পাশে রয়েছে করলা। করলা কত করে বিক্রি করতেছেন ভাই? এক হাজার টাকা মন। এক হাজার টাকা মন বিক্রি হচ্ছে এই করলা। আর এই যে এই পাশে ধুন্দল, করলার কিন্তু ব্যাপক আমদানি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে করলা কিনে নিয়ে বস্তাবন্দি করে ফেলেছেন, এগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। আর এই যে স্বল্প পরিমাণে বেগুন উঠেছে এই পাশে, এগুলো কেনা হয়ে গেছে। এগুলো কি পাঠাই দিবেন না এখানে বিক্রি করবেন? কত করে বিক্রি হয়েছে আজকে? বারোশো টাকা মন। বারোশো টাকা মন দরে বিক্রি হয়েছে এই বেগুন।
এই যে এই পাশে বিভিন্ন ধরনের আলু রয়েছে। কার্ডিনাল আজকে কত মুরব্বী?
কার্ডিনাল আজকে বেচা হইতেছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। আর এই জামালু
জামালু বেচা হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর ছোটটা কত বিক্রি করতেছেন?
আর হইলো আমরা তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ, সেম দাম। আর এই পাশে রয়েছে পেঁয়াজ। আপনারা পেঁয়াজের দরদামও জানতে চান। পেঁয়াজ এটা কত করে বিক্রি করতেছেন আজকে ভাই?
না, পেঁয়াজ আপনার হলো দুশো চল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
কত করে কেজি বললো? আটচল্লিশ টাকা করে। আর ওইটা বাউন্ন টাকা না? আর এটা আজকে বিক্রি হচ্ছে বাউন্ন টাকা কেজি দরে। তো দর্শক, হাটটি এখন ভাঙার পথে, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে সব সময়, এখন সেই ভিড় নেই। আপনাদেরকে এখন কাঁচামরিচের দরদাম জানিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ বিক্রি হচ্ছে। কত করে আজকে কাঁচামরিচ? বিশ টাকা কেজি। কত বললো? বিশ টাকা। বিশ টাকা কেজি দরে বিক্রি হলো। তো কাঁচামরিচের এখনো কিন্তু কোনো উন্নতি হয়নি দামের। এই দামে কাঁচামরিচ বিক্রি করলে কিন্তু কৃষক টিকবে না। তো ওনারা মূলত কিনেন বিক্রি করেন, কৃষক আরও কম দামে বিক্রি করে থাকেন এই কাঁচামরিচ। তো দর্শক, আজকে ভিডিওটি আর বড় করব না, সব কিছুর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।